হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Precious Skin Thailand Gold 24K whitening সিরামটি সম্পর্কে বলবো। Gold 24K whitening serum কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Gold 24K whitening serum স্কিনের বয়সের ছাপ কমিয়ে স্কিনকে ব্রাইট এবং চকচকে করতে সাহায্য করবে। Gold 24K whitening সিরামটি এটি মেস্তার দাগ হালকা করতে বেশ কার্যকরী একটা সিরাম। এই সিরামটি যারা একবার ব্যবহার করবেন তারাই এই সিরামের ফ্যান হয়ে যাবেন। এত ভালো একটি সিরাম যা স্কিনকে একদম কাচের মতো চকচকে করতে সাহায্য করবে। আর যাদের মেস্তা, লাল তিল, ছোপ ছোপ দাগ আছে তাদের জন্য কিন্তু মারাত্মক ভালো কাজ করবে এই সিরামটি। Gold 24K whitening serum এটি যে কোনো ত্বকেই খুব ভালো স্যুট করে, তাই যাদের স্কিনে মেস্তার সমস্যা রয়েছে তারা কিন্তু এই সিরামটি অবশ্যই নিয়ে নেবেন। Gold 24K whitening serum অনেকেই দীর্ঘদিন যাবৎ মেস্তা নিয়ে ভুগছেন, কোনো কিছুতেই সমাধান পাচ্ছে না, তাদের জন্য এই জাদুকরী সিরামটি। এই সিরামটি ত্বকের মেস্তা কমিয়ে আনতে সাহায্য করবে এবং পিওর গোল্ড ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। Precious Skin Thailand Gold 24K whitening serum এটি ত্বককে ময়শ্চার ও তরুণ ত্বকের জন্য 24K ত্বকের পুষ্টিকর একটি সিরাম এবং Precious Skin Gold 24K whitening serum, এই হোয়াইটেনিং সিরাম হলো ত্বকের পুষ্টিকর সিরাম যা 24K pure gold extract দিয়ে সমৃদ্ধ। ত্বককে স্বাভাবিকভাবে ময়শ্চার, মসৃণ, পরিষ্কার এবং প্রাণবন্ত করার পাশাপাশি ত্বকের তারুণ্য ফিরিয়ে আনতেও সাহায্য করবে। এছাড়াও যাদের ত্বকে অকালে বলিরেখা দেখা দিচ্ছে সেই বলিরেখা কমাতেও সাহায্য করবে। Gold 24K whitening serum এই সিরামটি নিয়মিত ব্যবহারে অকাল বলিরেখা কমাতে সাহায্য করবে, শুষ্ক ত্বককে ময়শ্চার করতে সাহায্য করবে, নিস্তেজ ত্বককে আবার পরিষ্কার এবং প্রাণবন্ত করবে। এছাড়াও তারুণ্য এবং ধীর দেখতে ত্বকের কন্ডিশন ইমপ্রুভ করবে। Precious Skin Thailand Gold 24K whitening সিরামটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? আপনার মুখ ধোয়ার পরে এই সিরামটি উপযুক্ত পরিমাণে বা 4 থেকে 5 ফোঁটা ফেসে নিয়ে তারপর মুখে আলতো হাতে মাসাজ করুন এবং সকাল এবং সন্ধ্যায় নিয়মিত ব্যবহার করতে পারবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।